প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর সার্চ বারের মধ্যে আপনারা ক্লিক করবে, ক্লিক করে লিখবেন Islami bank swift code. Islami bank swift code, এই জন্য ইসলামী ব্যাংক সুইফট কোড চলে আসছে। ইসলামী ব্যাংক সুইফট কোডের মধ্যে ক্লিক করার পর এই যে প্রথমে যে আসছে ওয়ার্ডগুলা I B B L B D D H, এই ওয়ার্ডগুলো আপনারা কপি করবেন শুধু, আর কিছু না। এই ওয়ার্ডগুলো আপনারা কপি করলেই ইসলামী ব্যাংকের সুইফট কোড। এই ওয়ার্ডগুলো সর্বপ্রথম কপি করে তারপর আপনারা পে আউট সেটিংয়ে চলে যাবেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। এখান থেকে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ওইখান থেকে স্ক্রল করে চলে যাবেন মনিটাইজেশন। মনিটাইজেশনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এটার মধ্যে আপনার নাম, জন্ম তারিখ, কান্ট্রি থাকবে। যদি ঠিক না থাকে তাহলে ঠিক করে বসাবেন। বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু সময় নিবে। সময় নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে করার পর এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর এই নেক্সটে আবার ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু সময় নিবে। সময় নেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এখানে আপনার নাম, এরপরে লিগ্যাল নাম, মিডিল নাম এবং লাস্ট নাম। যদি আপনার তিন ওয়ার্ডের নাম থাকে তাহলে মিডিল নাম দিবেন, আর না হলে প্রথম ওয়ার্ড আর দ্বিতীয় ওয়ার্ড দিবেন, ঠিক আছে। আমার প্রথম ওয়ার্ড মোফাজ্জল হোসেন, পরের দ্বিতীয় ওয়ার্ড প্রথম ওয়ার্ড মুফাজ্জল, দ্বিতীয় ওয়ার্ড হচ্ছে মুফাজ্জল হোসেন। এরপরে আমার জন্ম তারিখ আসছে। এরপরে হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস। প্রাইমারি অ্যাড্রেসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। এই প্রাইমারি অ্যাড্রেসটা আপনার ঠিক মতো দিতে হবে। প্রাইমারি অ্যাড্রেসটা ঠিক মতো দিতে হবে। এরপর প্রাইমারি অ্যাড্রেসে দেওয়ার পর সিটি, সেট প্রাইভিউটস, অর্থাৎ আপনার শহর, এবার জিপ কোড মানে পোস্ট অফিস কোড, এবারে ফোন নাম্বার এটি দিবেন, ঠিক আছে। আর এখন প্রাইমারি ফোন নাম্বারের পর আপনার ইমেল, যে ইমেলটা ফেসবুক ফেসবুকে আপনার দেওয়া আছে সেই ইমেলটা এখানে দিবেন। সো প্রাইমারি অ্যাড্রেসটা আমি দিতেছি, সবাই আমার প্রাইমারি অ্যাড্রেসটা দেখেন কিভাবে দিতে হয়। প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেসে ক্লিক করলেন, আমি আমার গ্রামের নাম লিখব। গ্রামের নাম হচ্ছে কন্দরপদি। ভালো করে লিখবেন যাতে কোনো বানান, ওয়ার্ড কোনো কিছুই যাতে ভুল না হয়। কন্দরপদি লেখার পর আপনি স্পেস দিতে হইব। আমি একটা স্পেস দিয়ে দিলাম, কন্দরপদি লিখলাম। কন্দরপদি লেখার পর আমার পোস্ট অফিস হচ্ছে হুসিন্দি। আমি হুসিন্দি লিখলাম পোস্ট অফিস। হুসিন্দি বানানটাও শুদ্ধভাবে লিখতে হইব, ভুল হলে চলবে না। এনআইডি কার্ড দেখে দেখে প্রয়োজনে করবেন। হুসিন্দি লিখলাম। এরপরে হচ্ছে আমার থানা, থানা হচ্ছে পাকুন্দিয়া, থানা হচ্ছে পাকুন্দিয়া। আমি পাকুন্দিয়া লিখলাম। কোনো কমা দিবেন না, শুধু পেজ দিয়ে দিবেন। প্রতিটা ইয়া লেখার পর, ঠিকানা লেখার পর পেজ দিবেন, কোনো কমা দাড়ি কমা কিছু দিবেন না। আমি পাকুন্দিয়া লিখলাম।
গ্রাম, উপজেলা, তারপর হচ্ছে থানা, থানা দেওয়ার পর হচ্ছে জেলা, জেলা হচ্ছে কিশোরগঞ্জ। আমি কিশোরগঞ্জ লিখে ফেললাম। কিশোরগঞ্জ লেখার পর আপনারা যা করবেন, আর আমি ভিডিওর মধ্যে ভিডিওর শেষে কি একেবারে সিরিয়ালে বাংলাতে লিখে দিব কি কি লিখতে হবে, ঠিক আছে? আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে চ্যানেল পেজটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ। এরপর লিখতে হবে, আমি কিশোরগঞ্জ জেলা লিখে ফেলছি, এখন লিখতে হবে কিশোরগঞ্জ জেলা লেখার পর হচ্ছে ঢাকা, ঢাকা হচ্ছে বিভাগ, সো ঢাকা বিভাগ লিখবেন। তারপর আপনার পোস্ট অফিস কোড যেটা, পোস্ট অফিস কোড আপনার এনআইডির পিছনে দেওয়া আছে, সেই কোডটা লিখবেন। পোস্ট অফিস কোড লিখলাম, লেখার পর পোস্ট অফিস কোড লেখার পর বাংলাদেশ লিখবেন। বাংলাদেশ লেখার পর এখানে আপনার প্রাইমারি অ্যাড্রেস লেখা শেষ, প্রাইমারি অ্যাড্রেস লেখা শেষ। এখন আপনারা এখন আপনারা নিচে আর চলে আসবেন। নিচে চলে আসার পর সিটি, সিটি দিবেন। সিটি হচ্ছে আপনার ঢাকা, ঠিক আছে? ঢাকা হচ্ছে আমাদের বাংলাদেশের বাংলাদেশের সিটি। সো সিটি দিছি। সিটি দেওয়ার পর লিখছে হচ্ছে স্ট্যাটাস প্রাইভেসেন্ট, অর্থাৎ আপনার আমাদের তো রাজ্য নাই, সো আমাদের বিভিন্ন ডিভিশন, আমরা আমি যেহেতু ঢাকা বিভাগে, সো আমি Dhaka division Dhaka division select করলাম। যদি রাজ্য থাকতো তাহলে রাজ্য সিলেক্ট করতে হইতো, ঠিক আছে? আমাদের যেহেতু রাজ্য নাই, আমরা ঢাকা ডিভিশন সিলেক্ট করছি। এখন পোস্ট অফিস কোড আবার লিখবেন। পোস্ট অফিস কোড উপরে আপনি লিখছেন, সেইভাবে এটার মধ্যেও পোস্ট অফিস কোড লিখবেন। এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা আপনার এনআইডিতে খোলা বা এই ফেসবুকে দেওয়া আছে সেই ফোন নাম্বারটা দিবেন। আমি আমার সেই ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার ইমেল, যে ইমেল নাম্বারটা আপনি ফেসবুকে দিচ্ছেন সেই ইমেল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট আপনারা কম্পিউটারের দোকান থেকে একশো টাকা খরচ হবে বানিয়ে নেবেন। সো টিন সার্টিফিকেটের নাম্বারটা আপনারা এখানে বসাইতে হইব। সো টিন সার্টিফিকেটের নাম্বারটা একদম ভালোভাবে নিখুঁতভাবে বসাবেন দেখে, যাতে কোনো নাম্বার বা কোনো অক্ষর যাতে ভুল না হয়, ঠিক আছে? সো টিন সার্টিফিকেট আপনারা কম্পিউটারের দোকানতে বানাইলে একশো টাকা লাগবো। সো টিন সার্টিফিকেট আপনি আপনার ফোনে বানাতে পারবেন। আপনারা যদি এটার নিয়ে ভিডিও চান তাহলে আমি এটার ভিডিও নিয়ে আসবো। সো আমি আমার টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসাইতাছি। আর এর ভিতরে যারা এখনও শেয়ার দেন নাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, আর ফলো দিয়ে না রাখলে অবশ্যই ফলো দিবেন, ঠিক আছে? আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে উৎসাহ পেয়ে আরও ভিডিও বানাতে আগ্রহ জাগে। ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mufazzal Vlog, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ। এখন আমি আমার টিন সার্টিফিকেটের নাম নাম্বারটা বসাইলাম। টিন সার্টিফিকেটের নাম্বারটা আমি আবার চেক দিয়ে নিছি, চেক দিয়ে তারপর বসাইলাম। এটা কিন্তু আমার নিজস্ব ফেসবুক আইডি, যেটা মনিটাইজেশন পাইছি সেটা সেট আপ করতেছি। সো আপনারা সুন্দরভাবে দেখেন, আর যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের মনিটাইজেশন সেট আপ দিয়ে দেওয়ার জন্য। এখানে চাইছি ভ্যাট জিএসটি রেজিস্ট্রেশন, এটার প্রয়োজন নাই। আপনারা নিচে এই যে গোল বক্সটা, এটা টিক চিহ্নটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। আর উপরে যে যে ভ্যাট জি রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাপ্লিকেবল, এটার কোনো প্রয়োজন নাই, এটা দেওয়া লাগবে না। শুধু এই যে চার কোনার যে বক্স ছিল এটা সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবো। এখানে আপনার ম্যানুয়াল ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার, এটাতে আপনার নাম চলে আসছে, কান্ট্রি, এরপরে আপনি যে প্রাইমারি অ্যাড্রেস দিচ্ছেন এটাও চলে আসছে, এরপরে বার্থডে, ডেট অফ বার্থডে চলে আসছে, এরপরে হলো সুইফট কোড। সুইফট এই সো সুইফট কোড আপনারা প্রথমে আনতে হবে। সুইফট কোড বসাইতে চাইলে আপনারা প্রথমে ইসলামী ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিখে চার্জ দিলেই সুইফট কোড চলে আসবো। আমি এটা কপি করে আগে নিয়ে আসছিলাম, আপনি এটা আপনাদেরকে দেখাবো কীভাবে আনতে হয়। এরপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিমু। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা তো আপনি অ্যাকাউন্ট করছেন, সেই অ্যাকাউন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার আছে। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। আবার বলতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়ে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mufazzal Vlog। ধন্যবাদ, সবাই সাথেই থাকেন। দেখেন আমি কিভাবে করতেছি, এভাবে নিখুঁতভাবে আপনারাও করতে পারবেন রিল্যাক্সে, কারো কাছে যেতে হবে না। এরপরেও যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ করে দিব বিনা স্বার্থে। এরপর হচ্ছে কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, মানে এই একই নাম্বারটা আবার কপি করে আপনারা এখানে বসাইবেন, কনফার্ম করবেন যে এটাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার, এটাই সঠিক নাকি, এই জন্য যাচাই করার জন্য কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেয়। সো এটা আমি কপি করব, কপি করিয়া নিচে বসায় নিচে বসায় দিই, এই পেজ দিয়ে দিলাম, নিচে পেজ দিয়ে দিলাম, এই পেস্ট দিয়ে দিছি। এখন আপনারা সরাসরি সরাসরি লিঙ্ক পেওয়ার্ড মেথডসে ক্লিক করবেন, লিঙ্ক পেওয়ার্ড মেথড এটার মধ্যে ক্লিক করবেন। আর উপরে যে গোল মার্ক দেবো এটার মধ্যে কখনো ক্লিক করবেন না, তাহলে আবার আপনার প্রথম থেকে আসতে হবে। এটার মধ্যে ক্লিক করলে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর এরকম একটা পেজ আসবো, প্রায় শেষ। এরপরে add tax info, add tax ইনফোর মধ্যে আপনারা ক্লিক করবেন। অ্যাড ট্যাক্স ইনফোর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার ফেসবুক আইডির নাম চলে আসছে, কন্টিনিউ, আমার ফেসবুক আইডির নাম যেটা এটা চলে আসছে। সো আমি কন্টিনিউ আজ মুফাজ্জল হোসেন মুফাজ্জলে ক্লিক করবো, কন্টিনিউর মধ্যে ক্লিক করবো। আর এরকম একটা পেজ আসবে, আবার কন্টিনিউর মধ্যে আমি ক্লিক করবো। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর এই যে ফর্মটা এটা পূরণ করতে হইব, tax information get started. So এটার মধ্যে প্রথম ইন্ডিভিজুয়াল দেওয়া আছে। এখন আমরা এখানে লিখছি are you a U S citizen, আপনি কি ইউএসের বাসিন্দা নাকি? আমরা তো ইউএসের বাসিন্দা না, সেই জন্য আমরা নো সিলেক্ট করব। আমি নো সিলেক্ট করে দিলাম, আপনারাও নো সিলেক্ট করবেন। এরপর আপনারা আবার নো সিলেক্ট করবেন, আমিও নো। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আবার নতুন একটা ইন্টারফেস চলে আসবে। সো নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে আপনারা ওই যে দেখা যাইতেছে কান্ট্রি অফ সিটিজেনশিপ, এটার মধ্যে আপনারা ওই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট ওয়ান হচ্ছে বাংলাদেশ, এখানে আপনারা বাংলাদেশ বসাইবেন। যে যেই দেশের সেই দেশ বসাইতে হইব, যে যেই দেশে থাকেন সেই দেশ না, যে যেই দেশের নাগরিক সেই দেশ বসাইতে হইব। তারপর আপনারা এইখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেটও আপনার এখানে নাম্বার আগে যেটা দিছেন এটা ঠিকই চলে আসছে। এখন আপনারা এখানে লেখা হলো I have a U S TIN. আসলে আমরা তো ইউএস এর বাসিন্দা না, সো ইউএস এর টিন সার্টিফিকেট দিতে হবে না। সো আমরা সরাসরি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবো। এখানে এই যে আপনার কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করার পর আবার একটা ইন্টারফেস আসবো। এটার মধ্যে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটাই হচ্ছে আসল, এখানে যা লিখছে এটা হচ্ছে zero of service will be. এই নতুন ইন্টারফেসের মধ্যে প্রথম অপশনটা ক্লিক করে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এরকম একটা ফাইল আসবে, ফর্ম আসবে। এটার মধ্যে সবার নিচে চলে যাবেন। সবার নিচে চলে যাওয়ার পর সিগনেচার, প্রথমে আপনারা ওই গোল চার কোণের যে বক্সটা সিলেক্ট করবেন, সবুজ করবেন, টিক মার দিয়া। তারপর হচ্ছে সিগনেচার, আপনার ফেসবুক আইডির নামটা এই সিগনেচারের মধ্যে লিখবেন। Signature type your full name, অর্থাৎ আপনার ফেসবুক আইডির যে নাম এটা আপনারা এখানে লিখবেন। সো আমি আমার ফেসবুক আইডির নামটা এখানে দিব, আপনারাও আপনাদের ফেসবুক আইডির নামটা এখানে দিবেন। আমি আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিলাম। এখন আমি যেই তারিখে এই ফর্মটা পূরণ করছি এই তারিখ আসছে। আমি সাত একত্রিশ দু হাজার পঁচিশ সালে পূরণ করছি, এটা আসছে। সো এটা যেই তারিখে আপনি ফর্মটা পূরণ করবেন বা পে আউট সেট আপটা দিবেন সেই তারিখে আসবো। সো আপনারা বদলাইতে পারেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবো, সবার নিচে চলে যাবেন। সবার নিচে চলে গিয়ে একদম স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাবেন, নিচে গিয়ে এই যে সাবমিট সাবমিট ফর্ম, সাবমিট ফর্মের মধ্যে ক্লিক করবেন। এইরকম একটা ইন্টারফেস আবার চলে আসবো, সবার দেখতে পাচ্ছেন। সো এটার মধ্যে সবার নিচে আবার চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর ডোন্টের ক্লিক করবেন। এই আপনার পে আউট সেট আপটা অ্যাক্টিভ হয়ে গেছে। সো আপনার পে আউট সেট আপটা ফেসবুক নিয়ে গেছে। এই জন্য successful add your pay out account. ওখানে যদি আপনারা স্ক্রল করেন, স্ক্রল করলেই আপনার পে আউট অ্যাকাউন্টটা স্ক্রল করলে আপনাদের পে আউট অ্যাকাউন্টটা নিয়ে নিবে। এই দেখেন পে আউট অ্যাকাউন্টটা নিয়ে নিছি।